এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর, 3 ডিগ্রিতে নামবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে পারাপতন নতুন সপ্তাহ কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো তাপমাত্রা কিছুটা বাড়বে, তবে গতকাল থেকে ফের নিম্নমুখী তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গেও বাড়ছে উত্তরে হাওয়ার দাপট, তবে তাপমাত্রা যে খুব একটা নেমেছে তা নয়। আবহাওয়া দপ্তর বলছে, উত্তর পশ্চিম ভারতে তৈরি পশ্চিমী ঝঞ্ঝাই শীতকে বাধা দিচ্ছে, আর এই ঝঞ্ঝার প্রভাবেই পাঞ্জাব থেকে বাংলা পর্যন্ত কুয়াশার বলয় তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর, আবহাওয়া দপ্তর বলছে, আগামী 4-5 দিন তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে বড়দিনে ঠান্ডার আমেজ থাকলেও ঝাঁকিয়ে শীতের আশা নেই। তবে হাওয়া অফিস বলছে, আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে পারদ নামতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বুধবার থেকে তাপমাত্রা ফের কমবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। 2 ডিগ্রি কমবে তাপমাত্রা, অর্থাৎ বড়দিনেও হাড় হিম করা শীত না থাকলেও ভালোই ঠান্ডা অনুভূত হতে পারে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। এদিকে কলকাতায় শীতের আমেজ খানিকটা বাড়লেও আপাতত সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। সকাল থেকেই হালকা কুয়াশা থাকবে, বেলা বাড়তে পরিষ্কার হয়ে যাবে আকাশ। দিনভর শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গে, দৃশ্যমানতা অনেকটা নেমে যেতে পারে কিছু কিছু জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে দৃশ্যমানতা 50 মিটারে নামতে পারে। কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি সর্বত্র হালকা কুয়াশা থাকবে সকালের দিকে। উত্তরের আবহাওয়ার খবর, আগামী দুদিন তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন নেই উত্তরবঙ্গে, শীতের আমেজ বজায় থাকবে। আগামী সপ্তাহে আরও কিছুটা তাপমাত্রা নামতে পারে। উত্তরে পার্বত্য এলাকা থেকে সমতল সব জায়গাতেই কাবু করছে শীত। আপাতত সকালে ও রাতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক থাকবে আবহাওয়া।